এ অভ্র, কি করছিস?
আমি চান করছি।
তুই চান করছিস না করবি?
হুম।
তুই চান করবি নাকি?
হুম।
হ্যাঁ। তা তোর গায়ে হাত পায়ে কি এগুলো?
এগুলো হং।
রং লেগেছে?
হ্যাঁ।
কি করে লাগলো?
ওই যে আজকে হং খেলে না, তাই আমি হং খেয়েছি।
তাই রং খেলে রং খেলেছিস?
হ্যাঁ।
তাই কোথায় কোথায় খেললি?
সে ও পাড়ায়, ওই পাড়ায়।
এ পাড়ায় ও পাড়ায় সব পাড়ায়?
হুম।
কাদেরকে রং দিলি?
ওই ঠামাদিকে, ওই দিদির দিকে, সবাইকে দিয়েছি।
দিদাদের ঠামা সবাইকে?
হুম।
আরে তুই স্নান করবি কখন, খাবি কখন? তুই তো সারাদিন রং খেলেই ঘুরে ঘুরে বেরিয়ে এলি। তুই কাদের সঙ্গে রং খেললি?
হ্যাঁ। হ্যাঁ, আমাদের বন্ধুর সঙ্গে।
তোর বন্ধুদের সঙ্গে?
হুম।
তাই?
হুম।
ও, কেমন লাগলো রং খেলতে?
দারুণ হয়ে গেছে।
দারুণ।
হুম।
তুই নাচ করেছিস রং খেলে?
হুম।
তাই?
হুম।
ভিডিও করেছিস?
হুম।
তাহলে বন্ধুদের বলে দে তোর ভিডিওতে যেন লাইক করে, কমেন্ট করে।
হাই করো, লাইক করো।
হ্যাঁ, তা কালকে আবার খেলতে হবে তো?
হুম।
মেলা দেখতে যাবি না?
হুম।
কখন যাবি মেলা দেখতে?
সে ওই বিকালবেলাতে।
কার সাথে?
হুম।
কার সাথে? বাবার সাথে?
না, কাকুর সঙ্গে।
ও, কাকুর সঙ্গে যাবি। কিসে যাবি?
সাইকেলে।
সাইকেলে?
হুম।
হ্যাঁ, নে স্নান করে নে, খেয়ে খেয়ে নিতে হবে বাবা, অনেক বেলা হয়ে গেছে। বাবা, দারুণ লাগছে তো তোকে রং মেখে। তোর জ্বর না? তা তুই রং মেখেছিস?
হুম, আমার জ্বর। হ্যাঁ, খেলতে তো হয় না তো, হাতে কিছু হাত করবে না।
তাই রং খেলার দিনে রং না মাখলে রাধাকৃষ্ণ রাগ করে?
হুম।
ও তাই?
হুম।
তাহলে তো মাখতেই হবে। ঠিক আছে, মেখেছিস ভালো করেছিস।
হুম।
এবার স্নান করে নে, ভাত খাইয়ে দেবো।
হুম।
আর কী অবস্থা করেছিস জামা প্যান্টগুলোর?
হুম।
হায় রে, জামা প্যান্টগুলো কী অবস্থা!
হাই রে, হাই রে কপাল।
হায় রে কপাল, এটা কি, এটা কি, এগুলো কি লাগে রং? এত রং লাগিয়েছিস জামা প্যান্টে। হুম। আর তোর মাথায় কি? এই যে, এই যে, এই যে মাথায় কি?
হ্যাঁ।
ভূত? তুই ভূত হয়েছিস?
হ্যাঁ।
ছি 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 ছি।
না, আমি ভুল না।
পেটটার অবস্থা দেখ, খিদে পেয়েছে। চল চান করে নে, আর নয়।